বাংলাদেশের দক্ষিণাঞ্চলের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক গর্বের স্থাপনা, খানজাহান আলী সেতু, যা রূপসা ব্রিজ নামে পরিচিত। খুলনার রূপসা নদীর উপর নির্মিত এই সেতুটি শুধু দুটি পারকে যুক্ত করেনি, যুক্ত করেছে মানুষের অর্থনীতিও। প্রায় এক পয়েন্ট ছয় কিলোমিটার দৈর্ঘ্য এই সেতুটি খুলনা শহরকে বাগেরহাট, মোংলা এবং দেশের অন্যান্য দক্ষিণাঞ্চলের সাথে মজবুতভাবে যুক্ত করেছে। দুই হাজার পাঁচ সালে শুরু হয় সেতু নির্মাণের কাজ। নির্মাণে ব্যয় হয় প্রায় ছয়শো কোটি টাকা। অবশেষে দুই হাজার আট সালে খুলে দেওয়া হয় এই সেতু, যার মাধ্যমে খুলনা অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আসে এক নতুন গতি। স্থানীয়দের জন্য এই সেতু যেন এক আশীর্বাদ। আগে যেখানে নদী পার হতে সময় লাগত ঘন্টার পর ঘন্টা, এখন তা মাত্র কয়েক মিনিটেই সম্ভব। স্কুলে যাওয়া ছাত্রী, কৃষি পরিবহন, রোগী পরিবহন সবখানেই এসেছে গতির ছোঁয়া। সন্ধ্যার পর সেতু যখন আলোকিত হয়, তখন একটি দৃষ্টিনন্দন সৌন্দর্যের প্রতীক হয়ে ওঠে। পর্যটকেরাও সেতুর আশেপাশে ভিড় করে এই দৃশ্য দেখতে। খানজাহান আলী সেতু শুধু এক টুকরো ইঞ্জিনিয়ারিং নয়, এটি দক্ষিণ অঞ্চলের উন্নয়নের সেতু বন্ধন। খুলনার গর্ব, বাংলাদেশের উন্নয়নের আরেক মাইল ফলক খানজাহান আলী সেতু। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।